আরাবুল হিন ভাঙরে লোকসভা বৈতরণী কি পার করতে পারবে শকত মোল্লা পঞ্চায়েত ভোটের সময় ভাঙরে রাজনৈতিক হিংসে ছড়ানোর কারণে জেল বন্দি আরাবুল বরাবরই ভোট মেশিনারি হিসেবে পরিচিত আরাবুল ইসলাম জেল বন্দি থাকায় তার অনুগামীরা সোশ্যাল মিডিয়াতে তার মুক্তির দাবি জানাচ্ছেন এমনকি দলের এক শ্রেণীর নেতার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন বারুইপুর কোর্ট চত্বরে গড়াগড়ি খেয়ে তার মুক্তির দাবি জানিয়েছেন ফলে আরাবুল অনুগামীদের এরকম বিপরীতে দাঁড়িয়ে ভাঙরের পর্যবেক্ষণ কি লোকসভা ভোটে তৃণমূলের লিট দিতে পারবে এই প্রশ্ন যখন ভাঙর জুড়ে তখন সৌকত মোল্লার দাবি পঞ্চাশ হাজার ভোটে লিট পাবে তৃণমূল কিন্তু আরাবুল ইসলাম কি কোনো ফ্যাক্টর হতে পারে আরাবুল অনুগামী তাকে আরাবুল বিরোধী তৃণমূল সমর্থক বা বিরোধী প্রকাশ করেছে ভিন্ন মতে দু সালে দু সালে ভাঙড় বিধানসভা থেকে জয় আসে আইএসএফ এর বিধায়ক হয় পীরজাদা নৌসাদ সিদ্দিকী সংখ্যালঘু ভোট আইএসএফ মুখী হয় শৌকত মোল্লার নেতৃত্বে আরাবুলকে নিয়ে গত পঞ্চায়েত ভোটে কোন রকম পঞ্চায়েত সমিতি দখল রাখে তৃণমূল কিন্তু বর্তমানে আরাবুলহীন ভাঙড়ে শৌকত মোল্লা কি তৃণমূলে লিড দিতে পারবে সেই প্রশ্ন রাজনৈতিক মহলে সম্পূর্ণ আলাদা আইজার কাইজার নেই আরাবুল নেই কতটা চ্যালেঞ্জ সৌকত মোল্লার কাছে লোকসভা ভোটে লিড পাওয়ার জন্য দেখুন একটা কথা বলি ভাঙড় তৃণমূল কংগ্রেসের একটা পরিবার হিসেবে কাজ করছে ওড় তৃণমূল কংগ্রেস ফলে আমি আশা করছি যে দু হাজার একুশে আমরা এই বিধানসভা থেকে প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার ভোটে আমরা ডেপিসিট হয়েছিলাম আমরা হেরে গিয়েছিলাম দু হাজার চব্বিশে আমরা সম্পূর্ণ আমি মনে করি এটা পঁচিশ নয় যদি খুব কম দিন হয় পঞ্চাশ হাজার বেশি ভোটে আমরা ড্রিট করবো দেখুন ভাওরের ব্যক্তি কেউ ফ্যাক্টর করে না সে শকাতমালা করে না আরামলি করে না কাইজার করে না কেউ করে না আপনি তো দেখলেন যে এই রাজ্যের একজন বিরোধী দলনেতা আজকে যিনি বিরোধী দলনেতা নেতা সে ছিল রাজ্যের তিন তিনটে দপ্তরের মন্ত্রী সে ছিল অনেক বড় নেতা রাজ্যের সভাপতি যুব সভাপতি সে চলে যাওয়ার পর থেকে তৃণমূলের টিকিও ছাড়া যায়নি আর আমি মনে করি যে তৃণমূল কংগ্রেসের শকাতমলা যদি কাল যদি না থাকে এই দলের টিকিও ছাড়া যাবে সমর্থকরা তারা তৃণমূলের একাংশের বিরুদ্ধে অভিযোগ করছে যে তাদের জন্যই আরাবুল গ্রেপ্তার হয়েছে আর আরাবুলের মুক্তির দাবিতে কোট ছত্রে গড়া গড়িকে প্রতিবাদ জানাচ্ছে পঞ্চায়েত সদস্য বিষয়টা কিভাবে দেখছেন কি বলবেন আমরা লেজে কাটবে না কাটবে আমি কেবল লাইন বলতে পারি যত আরাবুল যাবে একটা চ্যালেঞ্জ পার হওয়ার জন্য কি মনে করছে সেটা তো আপনাকে জিজ্ঞেস করতে হবে মোল্লাকে জিজ্ঞেস তাদের জন্য কোনটা কঠিন কঠিন না সেটা আমি কি করে বলবো ওদের স্পোক্স পারসন আছে আপনাদের ক্ষেত্রে কোনো একটি জায়গায় কি সুবিধা হবে আর বল না থাকায় আমাদের জন্য সুবিধা অসুবিধা আমরা তো আর অ্যান্টি উপর দাঁড়িয়ে ভোটটা করাই না আমরা মানুষের কাছে যাই আমাদের এজেন্ডা আমরা কি সাফল্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত কোন জায়গায় পৌঁছেছে সাধারণ মানুষ বিভিন্ন স্তরের মানুষ কেউ না কেউ প্রত্যেকে কিছু না কিছু কেন্দ্রীয় প্রকল্প তার দ্বারা উপকৃত হয়েছে আগামী দিনে কি তিনি কি করতে চান পশ্চিমবঙ্গের জন্য তার কি পরিকল্পনা মানুষের জন্য তিনি কি করতে চান পশ্চিমবঙ্গে এই কথাগুলো নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি আমরা তো মানুষের সমর্থন চাইছি তাদের আশীর্বাদ চাইছি এবং আমরা প্রচার করছি যাতে তারা ভারতীয় জনতা পার্টি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জেতায় আমরা একটা পজিটিভ এবং একটি গণতান্ত্রিক এজেন্ডার ওপর ভোট করি আমরা এইসব এলিমেন্টদের থাকলো না থাকলো সেই নিয়ে আমরা চিন্তাভাবনা করি না